আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে বিষয় হচ্ছে আমরা হ্যান্ড টুলস সম্পর্কে আলোচনা করব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে বিষয় হচ্ছে আমরা হ্যান্ড টুলস সম্পর্কে আলোচনা করব।
হ্যান্ড টুলস হচ্ছে যে সকল যন্ত্র হাতে ধরে কাজ করা যায় সেগুলোকে হ্যান্ড টুলস বলা হয়।
হ্যান্ড টুলস হচ্ছে যে সকল
আমার সামনে অনেকগুলো হ্যান্ড টুলস আছে।
আমার সামনে অনেকগুলো হ্যান্ড টুলস আছে।
তাহলে আমরা ফার্স্টে আছি নিয়ন টেস্টার।
তাহলে আমরা ফার্স্টে আছি
এটা হচ্ছে লাইভ লাইনে বিদ্যুৎ আছে কি না সেটা দেখার জন্য আমরা এটা এটা দিয়ে আমরা টেস্ট করি, এটাকে নিয়ন টেস্টার বলা হয়।
লাইট, সেটা দেখার জন্য এটা দিয়ে আমরা
আমরা অনেকেই আমার অনেক স্টুডেন্ট এটাকে টেস্টার বলে, টেস্টার বললে ভুল হবে, বিষয়টা হবে নিয়ন টেস্টার।
চেষ্টা বলা হয়।
তা লাইভ লাইনে বিদ্যুৎ আছে কি না এটা দিয়ে পরিমাপ করা হয়। এরপরে আসি, আমার কাছে একটা জিনিস দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে ওয়্যার স্ট্রিপার।
এরপরে আসি, হচ্ছে
ওয়্যার স্ট্রিপার হচ্ছে তারের উপরের আমরা যে ইনসুলেশন আছে এই ইনসুলেশন সরানোর জন্য আমরা এই ওয়্যার স্ট্রিপার ব্যবহার করি।
তারের উপরে আমরা যে ইনসুলেশন সরানোর
এই যে এখানে গেজ আছে, গেজে যদি আমরা ধরি, গেজে ধরে টান দিলে এই যে ইনসুলেশনটা উঠে গেল।
আছে, গেজে যদি আমরা গেজে ধরে টান দিলে
এরপরে আমরা এটা দিয়ে আরও কাজ করা যেতে পারে, এখান দিয়ে কাট কাটা যায়, এই যে আমার উপরে তারটা বেশি আছে এটা কেটে যাওয়া যায়।
উঠে গেল। এরপরে আমরা আরো কাজ করা দিয়ে
আর এছাড়াও আরও কাজ করা যায়, এখানে মোড়ানো যায় তারকে, এটা ওয়্যার স্ট্রিপার হিসেবে ব্যবহার করা হয়।
এখানে এটা ওয়্যার স্ট্রিপার হিসেবে ব্যবহার করা হয়।
এরপরের হচ্ছে কাটিং প্লেয়ার্স, এটার নাম হচ্ছে কাটিং প্লেয়ার্স।
এরপরে কাটিং প্লেয়ার্স,
এটা দিয়ে আমরা এটা দিয়েও আমরা তারের উপরের যেই গেজ ইয়া গেজগুলো আছে, এই গেজগুলো এই কাটিং প্লেয়ার্স দিয়ে কাটা যায়।
কাটিং প্লেয়ার্স দিয়েও আমরা তারের উপরে যেই কাটিং উপরের সেটাকে কাটিং প্লেয়ার দিয়ে কাটা যাবে।
উপরের কোনো অংশ থাকবে এলোমেলো, সেটাকে এবড়ো থেবড়ো অংশগুলো এই কাটিং প্লেয়ার্স দিয়ে কাটা যাবে। এরপরে আছে কম্বিনেশন প্লেয়ার্স।
এরপরে আছে কম্বিনেশন কম্বিনেশন প্লেয়ার দিয়ে একাধিক যেগুলো আমরা তারের তারকে
এই কম্বিনেশন প্লেয়ার্স দিয়ে একাধিক কাজ করা যায়, যেগুলো আমরা তারের তারকে মোড়ানো প্লাস কোনো কিছু ধরার জন্য আমরা এই কম্বিনেশন প্লেয়ার্সটাকে আমরা ব্যবহার করতে পারি।
ধরার জন্য প্লেয়ার্সটাকে আমরা ব্যবহার করি।
এরপরে হচ্ছে নোজ প্লেয়ার্স।
নোজ নোজ প্লেয়ার্সটা হচ্ছে আমরা
নোজ প্লেয়ার্সটা হচ্ছে আমরা যখন পিকটেল জয়েন করি বা কোনো কিছু ধরার জন্য দুই তিনটা তারকে যখন আমরা পিকটেল জয়েন্টের জন্য ব্যবহার করি, সেখানে আমরা এই নোজ প্লেয়ার্সটা ধরে এটা ব্যবহার করি।
করি বা কোনো কিছু ধরার জন্য তিনটা তারকে ব্যবহার করি, সেখানে আমরা প্লেয়ার্সটা ধরে এটা ব্যবহার করি।
এরপরে আছে আমার কাছে হ্যামার।
এরপরে আছে আমার কাছে
হ্যামার অনেকগুলো হ্যামার আছে, এর মধ্যে আমার কাছে আছে একটা বল পিন হ্যামার।
কাছে একটা বল পিন,
এটা এ ball pin hammer, clue hammer, soft hammer, mallet hammer, এরকম অনেক টাইপের হ্যামার আমরা ব্যবহার করি।
হ্যামার, মেলেট হ্যামার, টাইপের হ্যামার।
এর মধ্যে আমার কাছে এখন আছে একটা বল পিন হ্যামার।
এখন আছে একটা আছে স্টার
এরপরে আছে স্টার স্ক্রুড্রাইভার। এটাকে অনেকেই ভুলবশত প্লাস বলে, যদিও এটার নাম হচ্ছে স্টার স্ক্রুড্রাইভার।
এটাকে অনেকেই ভুলবশত প্লাস বলে,
আমরা যখন স্টার টাইপের কোনো নাট থাকে সেই নাটগুলোকে টাইট করার জন্য এটা আমরা ব্যবহার করি।
স্টার স্ক্রুড্রাইভার, নাট থাকে এটা আমরা ব্যবহার পরে আছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার,
এরপরে আছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, একটু চ্যাপ্টা টাইপের। এই ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমরা ফ্ল্যাট টাইপের কোনো নাটকে টাইট দেওয়ার জন্য আমরা এই ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটাকে ব্যবহার করি।
ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে আমরা টাইট স্ক্রুড্রাইভারটাকে ব্যবহার করি।
আমরা এখন ট্রাই স্কেলের ব্যবহারটা দেখব। এই ট্রাই স্কেলটা দিয়ে আমরা মেজারমেন্টও করতে পারি, কারণ এখানে মেজারমেন্টও আছে, প্লাস আমাদের অ্যাঙ্গেল মাপার জন্য, যে কোনো অ্যাঙ্গেল, যেমন একটা চ্যানেল কাটার জন্য এই ট্রাই স্কেলটা ব্যবহার করে।
ট্রে স্কেলের ব্যবহার, ট্রে স্কেলটা অ্যাঙ্গেল
এরকম কিনারের সাথে ধরে তারপরে এরকম দাগ দিতে হবে, এরকম পঁয়তাল্লিশ ডিগ্রি দাগ দিয়ে এরপরে আমরা হেক্সো ফ্রেম নিব। হেক্সো ফ্রেম দিয়ে এটাকে আস্তে আস্তে ধরে কেটে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এরপরে দুইটা চ্যানেল আরেকটা পঁয়তাল্লিশ ডিগ্রি কেটে দুইটা চ্যানেলকে এক করলে নব্বই ডিগ্রি কোণের জন্য আমরা ব্যবহার করি। এরপরে আমরা ফ্ল্যাট ফাইলের ব্যবহার করব। ফ্ল্যাট ফাইলটা মূলত ব্যবহার করা হয় কোনো এই চ্যানেলগুলো কাটার পরে যখন অ্যাব্রো থ্যাব্রো থাকবে তখন সেটাকে মসৃণ করার জন্য আমরা ফ্ল্যাট ফাইল ব্যবহার করব। শুধু তাই নয়, যে কোনো কিছু অ্যাব্রো থ্যাব্রো থাকতে পারে, যেমন সুইচ বোর্ডের ই থাকতে পারে, সেটা অ্যাব্রো থ্যাব্রো থাকতে পারে, সেটাকে আমরা এরকম করে মিশ্রণ করব। উড চিজেল, উড চিজেলটা মূলত আমরা যখন কোনো ভোট ভিতর থেকে কাটা লাগে তখন আমরা এইরকম কোনায় মাপ নিয়ে তারপরে এই উড চিজেল দিয়ে হালকা করে বাড়ি দিয়ে এটা দিয়ে কাটা হয়। কাটার পরে এখানেও ফ্ল্যাট ফাইলের ব্যবহার আছে, এখানে অ্যাব্রো থ্যাব্রো যেগুলো থাকবো সেগুলোকে একটু আমরা মিশ্র মিশ্রণ করার জন্য এটা ব্যবহার করব। এরপরের ধাপ হচ্ছে স্পিড লেভেল। এই স্পিড লেভেলটা মূলত আমরা ব্যবহার করি হরিজেন্টাল এবং ভার্টিক্যাল কোনো পরিমাপের জন্য। যেমন আমার এই সুইচ বোর্ডটা ঠিক আছে কি না এটা দেখার জন্য, আমি এটা সমান্তরালে আছে ঠিক জায়গায় আছে কি না এটা দেখার জন্য আমরা এই স্পিড লেভেলটাকে ব্যবহার করি। এরপরে হচ্ছে আমার কাছে আরেকটা জিনিস আছে যে এটাকে মেজরম্যান মেজারিং ইনস্ট্রুমেন্ট বলা হয়। এটা দিয়ে কোনো কিছু পরিমাপ করার জন্য আসলে কতটুকু চ্যানেল আমরা কাটবো, কত ইঞ্চি, সেটাকে আমরা এখান থেকে দাগ দিয়ে এটাকে মেজারমেন্ট করব। এরপরে হচ্ছে অ্যাডজাস্টেবল রেঞ্জ। এটা হচ্ছে কোনো নাট বোল্ট খোলার জন্য আমরা সাধারণত এগুলোকে ব্যবহার করি। এগুলো কোনো বোল্ট ব্যবহার খোলার জন্য এগুলো ব্যবহার করা হয়। এরপরে আছে আমাদের শোল্ডারিং আয়রন। শোল্ডারিং আয়রনটা হচ্ছে আমরা যখন তারের তারের উপরের যখন ইনসুলেশনগুলো উঠাই, ইনসুলেশনগুলো উঠাইয়ে আমরা যখন তারের যে ধাপগুলো আছে ধাপগুলো কমপ্লিট করার জন্য আমরা শোল্ডারিং আয়রন করে এটাকে জোড়া লাগাই, এই এর জন্য আমরা শোল্ডারিং আয়রন ব্যবহার করি। যাই হোক, আজকে এই পর্যন্ত। এরপরে ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আমরা অন্য কিছু নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।